হ্যাঁ, টাইলসে কীভাবে সিমেন্ট লাগায়।
বালু দেওয়া হচ্ছে, বালু মশলা
হ্যাঁ, এটা কি বালু? হ্যাঁ, মশলা দিছ, দিয়ে এখন
এবার ফিটিং করা হচ্ছে।
হ্যাঁ দিয়ে সমান সমানভাবে দিয়ে দিলে হয়ে যাচ্ছে নাকি? এটা আর ছুটবে না।
এবার এবার শল দেখতে, সুতা দেখতেছে,
হ্যাঁ, হয়ে গেছে। একটা টাইলস লাগানো এইভাবে। আচ্ছা, আরেকটা লাগাও, বাকিটা তারপর দেখতেছি। এই যে প্রথমে সিমেন্ট, পরিমাণ মতো সিমেন্ট লাগাইতে হবে। এরপর এটাকে ওয়ালের সাথে নিয়ে চাপ দিতে হবে। চাপ দিয়ে হাতুড়ি দিয়ে আবার টাক দিতে হবে। টাক দেওয়ার পরে শল দিয়ে টান দিতে হবে।
দেখছেন? এখানে বালু পড়ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল, অনেক সুন্দর মতো হয়ে গেল।
মানে বালু প্রচুর প্রচুর বালু খায়।
আমি কি কস
মানে বালু খায় প্রচুর এটা।
হ্যাঁ,
না, এই যে এখন কম খায়, বালু খাওয়ানোর জায়গা শেষ।
আরেকটা লাগাচ্ছে খুব চালুভাবে। একদিনে কয়শো টাইলস লাগানো সম্ভব? ওয়াল টাইলস একদিনে কতগুলো লাগাইতে পারো?
হ্যাঁ,
একদিনে ওয়াল টাইলস কতগুলো লাগানো সম্ভব?
একদিনে ধরেন 170 80 ফিট, 80 ফিট
170 থেকে 80, এর বেশি না।
না। আবার ধরেন এটা ধরেন 200 ফিট আছে, এটা একদিনে শেষ হয়ে যাবে।
এটা 200 ফিটও লাগানো যাবে।
মানে টানা ওয়াল হলে 200 ফিট লাগানো যাবে।
আচ্ছা,
আর ফলন লাগানো যায় 300, 350, 400।
এটা রান্নাঘরে লাগাচ্ছ, এটা হলো রান্নাঘরের নাকি? আর এটা টয়লেটের ভিতরে। হ্যাঁ, এটাও লাগানো শেষ। এখন নিচে ফিনিশিং বাকি আছে। আচ্ছা, লাইটিং করলে সুন্দর দেখা যাবে না? আচ্ছা, ওকে।
এবার টাইলস কাটবে, মানে টাইলস নিয়ে আসো তো।
টাইলস কাটার সহজ টেকনিক। একটা টাইলসের পর একটা টাইলস রাখলো, রাখার পরে
তারপর মাপ নিয়ে কাটতেছে
মাপ নিয়ে শুধু এটা কি কি দিয়ে টান দিলা?
বিট।
গিট দিয়ে টান দিল। টান দেওয়ার সাথে সাথে ধরে চাপ দিল, ভেঙে গেল। এখানে কোনো মেশিনের কোনো কাজ নাই।
এই যে আছে, এই যে এখন।
এখন হোলটার মাপ নেওয়া হচ্ছে। এখন কাঠ ফুটো করবে, হোল করবে।
আচ্ছা, এরপরে হোল করে এনে এখানে লাগাই দিবে। ওকে।